আলহামদুলিল্লাহ, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে তিনটা ইউনিটে, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো আজকে, সো তোমরা জানো তোমাদের এখানে কাটমার্কটা কত হবে। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া আমাদের কোশ্চেনটা কেমন ছিল এবং কাটমার্কটা কেমন এবং কত মার্ক পেলে আমি সরকারি কলেজে চান্স পাবো। কারণ আমাদের সরকারি কলেজে কি করতে হবে, অবশ্যই চান্স পেতে হবে, কারণ বেসরকারি কলেজে পড়তে গেলে আমাদের কিন্তু অনেক খরচ। বছর শেষে তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাবা বেসরকারি কলেজে বিভিন্ন ফি রয়েছে, সব ফি দিয়ে দেখা যায় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা মতো কস্টিং খরচ পড়ে যায়। সো সেই ক্ষেত্রে আমাদের সকলের টার্গেট হচ্ছে অন্তত একটি সরকারি কলেজে যাতে আমরা কি করতে পারি, ভর্তি হতে পারি। আর সরকারি কলেজে চান্স পাওয়া মানে দেখা যাচ্ছে তোমার কলেজ ভেদে প্রায় তিন থেকে পাঁচ হাজারের মধ্যে কিন্তু তোমার প্রত্যেক বছরে কি হয়ে যাচ্ছে, পড়াশোনাটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে সর্বসাকুল্যে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো, দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় কাটমার্ক দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে কাটমার্কটা কেমন হবে। প্রথমত দেখি হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এই তিনটা বিভাগের শিক্ষার্থীরা কি করছে আজকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। সো মোটামুটি তোমাদের কোশ্চেন কিন্তু অনেকটা ইজি ছিল। সো তোমরা যারা পরীক্ষা দিছো মোটামুটি আমরা জানি যে দেখো আলাদা কি করতে হবে না, আলাদা কোনো পাস করতে হবে না। মোট পাস মার্ক হচ্ছে কত দেখো তো, একশোতে হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, মানে একশোতে তুমি যদি পঁয়ত্রিশ পাও তাহলে তুমি কি হবা, পাস বলে হচ্ছে গণ্য হবা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে কি এই পঁয়ত্রিশ মার্ক পেলেই কি আমার চান্সটা হয়ে যাবে? বিষয়টা এমনটা না। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো, তুমি তো একটা নির্দিষ্ট কলেজে অ্যাপ্লাই করেছো এবং নির্দিষ্ট কলেজে তুমি সাবজেক্ট চয়েস দিচ্ছ। অনেকেই আসো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট তোমার শো করছে তুমি সবগুলোই দিয়েছো। আবার অনেকেই আছে দেখা যাচ্ছে কিছু কিছু সাবজেক্ট হচ্ছে চয়েস দিচ্ছ, বাকিগুলো দেওয়া নাই। যেমন সায়েন্সের শিক্ষার্থীরা আছে, সায়েন্সের কিছু কিছু সাবজেক্ট চয়েস দিচ্ছ, আর্টস কমার্সের সাবজেক্ট চয়েস দেওয়া নাই। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য কি হবে, তোমাদের কম্পিটিশনটা বা তোমাদের মার্কটা কিন্তু অনেকটা বেশি লাগবে। কারণ ওই কলেজে দেখা যাবে যতগুলো ছেলে মেয়ে আবেদন করেছে ওইটার উপরে ভিত্তি করে ডিমান্ড করে তোমার কি হবে, তোমাকে হচ্ছে নেওয়া হবে। সো সেই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা তথ্য তোমাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমাকে কি করবো বুঝিয়ে দেবো, যাতে তোমার কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে ভাইদের অন্তত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, যাতে পরবর্তীতে তোমাদের যে আপডেটটা প্রকাশ করে দেবো, যেভাবে ভর্তি কার্যক্রম হবে এবং মাইগ্রেশন করবো পরবর্তীতে, সো এভরিথিং তোমাদের সুন্দর করে কি করবো বুঝিয়ে বলবো। যাদের স্কোরটা কম আসবে তারা কি করবা, এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে কোনো কিছু তুমি মিস্টেক না করো এবং পরবর্তীতে আমি তোমাদের সুন্দর করে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব। সো সেই ক্ষেত্রে দেখো, সো মোটামুটি এই পর্যন্ত তোমার ক্লিয়ার, কারণ তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে তুমি কি করবা, ভর্তি হওয়ার সুযোগ পাবা। বিষয়টা ক্লিয়ার তো? এখন দেখো একটা জিনিস চিন্তা করবা, যেগুলো আমাদের উপজেলা ভিত্তিক কলেজ রয়েছে, যেগুলো আমাদের উপজেলা ভিত্তিক কলেজ রয়েছে সেগুলো তুমি মোটামুটি চল্লিশ প্লাস, চল্লিশে হবে না, চল্লিশ প্লাস তোমাকে থাকতে হবে। যেমন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ এইরকম যদি মার্ক থাকে তুমি মানবিক হও, বাণিজ্য হও বা বিজ্ঞান হও, তাহলে দেখা যায় তোমার একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তাহলে কোনটা, যেটা হচ্ছে উপজেলা ভিত্তিক, কারণ দেখবে যে দেখবে যে উপজেলা ভিত্তিক হচ্ছে সরকারি কলেজ রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো মোটামুটি পঞ্চাশ যারা আছে মোটামুটি সেফ জোন হয়ে যাবে, তুমি যে ইউনিটের হও না কেন উপজেলা ভিত্তিক। এবং তারপর দেখো জেলা ভিত্তিক যদি তুমি সরকারি কলেজে পড়তে চাও মিনিমাম তোমাকে পঞ্চান্নর কাছাকাছি মার্ক পেতে হবে, অন্যথায় কিন্তু সম্ভব না। কারণ সরকারি কলেজে তোমরা জানো যে সাবজেক্ট হচ্ছে কি লিমিটেড, সাবজেক্ট হচ্ছে কি লিমিটেড। এবং যদি বিভাগীয় সরকারি কলেজে পড়তে চাও মোটামুটি তোমাকে একশোতে ষাটের কাছাকাছি মার্ক থাকতে হবে। সো এইরকম রেঞ্জে হয়ে যাবে বিষয়টা, দেখবা যে এইরকম রেঞ্জের মধ্যে কিন্তু হবে। তাহলে কত মার্কের মধ্যে, এই যে একশো মার্ক আছে, এই একশো মার্কের মধ্যে তুমি যদি উপজেলা ভিত্তিক পড়তে চাও তাহলে মিনিমাম পঞ্চাশের কাছাকাছি থাকতে হবে, এরপর জেলা ভিত্তিক হলো পঞ্চান্নর কাছাকাছি থাকতে হবে। এবং তুমি যদি বিভাগীয় বিভাগীয় কলেজগুলোতে তোমরা যারা চয়েস দিয়ে রাখছো, যেমন দেখো রাজশাহী বিশ্ব রাজশাহী কলেজ, রাজশাহী কলেজ কি দেখো আসন সংখ্যা কিন্তু লিমিটেড, সেখানে প্রায় তেইশ হাজারের কাছাকাছি সর্বসাকুল্যের ছেলে মেয়ে কি করছে, অ্যাপ্লাই করছে। তাহলে তেইশ হাজার ছেলে মেয়ে তো আর ভর্তি হওয়ার সুযোগ পাবে না, ওখানে অবভিয়াসলি কম্পিটিশন বেশি হবে। সো সেই ক্ষেত্রে ওখানে কিন্তু মার্কটা অবশ্যই কি কি লাগবে, অবশ্যই অবশ্যই বেশি লাগবে। সো মোটামুটি তোমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে এবং পরবর্তীতে যে আপডেটগুলো আসবে অবশ্যই আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো যে পরবর্তী ধাপগুলো তোমাকে কী কী মেনটেন করতে হবে, কোন কোন জিনিসগুলো তোমাকে মানতে হবে, এটুকু সুন্দর করে বুঝিয়ে দেবো। এর জন্য অবশ্যই কাজ হবে, বুদ্ধিমান শিক্ষার্থীর মতো কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা। এবং দেখো তোমরা যারা সাত কলেজ বা Dhaka central university D C U Dhaka Dhaka central ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ ঘরে বসে, যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তোমরা এখানে একটা আসন সুনিশ্চিত করতে চাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এখানে দেখো কি কি পাবা, ঘরে বসে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, তোমাকে কোথাও যেতে হবে না। আমাদের সাথে দেখো আমাদের এক্সাম ব্যাচে কি কি পাবা, সত্তর প্লাস এক্সাম পাবা প্রতিদিন, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে। এটা তোমার A unit plus B unit plus C unit, আলাদা আলাদা তিনটা ইউনিটের জন্য আমাদের ব্যাচ রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা ইউনিটে সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা এবং শর্ট সাজেশন পিডিএফ পাবা। পোস্ট ব্যাংক তোমাকে আলাদাভাবে কিনতে হবে না, পোস্ট ব্যাংকের পিডিএফ কিন্তু দিয়ে দেবো, তোমার ইউনিটের পোস্ট ব্যাংকের পিডিএফ তোমাকে দিয়ে দেওয়া হবে। এবং এটার ফি দেখো অনলি দুইশত টাকা, ঘরে বসে দুইশত টাকা দিয়ে আমাদের কি করতে পারবো, আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবো। আমাদের সাথে প্রায় পাঁচশোর কাছাকাছি সর্বসাকুল্যে স্টুডেন্ট কিন্তু অলমোস্ট ভর্তি হয়ে গেছে, আমাদের কিন্তু পাঁচশো প্লাস স্টুডেন্ট অলমোস্ট ভর্তি হয়ে গেছে। ভর্তি হওয়ার জন্য দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে স্ক্রিনশট দিলে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, অথবা লাস্ট ডিজিট জানাবা, দিয়ে বলবা যে ভাই আমি সায়েন্স বা আর্টস বা কমার্সের আমাকে অ্যাড করে দেয়, তাহলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে সব সাজেশনগুলো প্রোভাইড করা হবে।
আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেজে যুক্ত হয়ে যেতে পারবা বা পেয়ে যাবা। ওই পেজে ফলো করলে সকল প্রকার আপডেট তুমি কিন্তু এভরিথিং তুমি এখানে পেয়ে যাবা। এবং কার কয়টা রাইট হয়েছে, কে কয়টা রাইট করে আসছো, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানাবা। কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু তুলনামূলক কিন্তু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু অনেক ইজি ছিল। আলহামদুলিল্লাহ তোমরা অনেকেই ভালো করছো, আশা করি তোমরা সকলেই ভালো পরীক্ষা দিয়ে আসছো। তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে, সর্বোচ্চ তোমাদের রেজাল্ট প্রকাশ হতে তোমাদের সময় লাগবে দেখো তিন থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের কি করবে, তিন থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের হচ্ছে রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে।